প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন চলে আসলাম পারমিসগড় বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার গুলিস্তান ট্রেড সেন্টার এ পারমিসগড়ে হাজার মডেলের জুতা পাবেন সবচেয়ে কম দামে আপনারা কিনতে পারবেন এই ঘরে আসলে আমি যদি আপনাদেরকে একটু কালেকশন দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন হাজার মডেলের কালেকশন কখন বললাম এই যে দেখেন হাজার মডেলের চামড়া হইতে পারমিস পর্যন্ত এই ভাইয়ার দোকানে আছে এবং ওনারা সবচেয়ে কম দামে এই বার্মিজ জুতাগুলা বিক্রি করে থাকে আমি যদি একটু স্যাম্পল গুলো দেখাই তারপর অভিশ্যব বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে ভাইয়ার এই দোকানে এই জুতাগুলা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন আপনাদেরকে একটু দেখায় যদি আমি আপনাদেরকে একটু নিচে দেখাই হাজার মডেলের বার্মিজ জুতা এবং চামড়ার জুতা ভাইয়া রাখছে এবং এই জুতাগুলা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন আমি তো আপনাদেরকে দেখাইছি সবচেয়ে কম দামে সবচেয়ে কম দামে এই দোকানে অনার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে ভাইয়া বলছে সবচেয়ে কম দামে আজকে পাইকারি দিবে ঠিক নেই ভাই ঠিক ঠিক বলেছে যাই হোক আমি আপনাদেরকে দেখাবো কোনটা কত টাকা প্রাইস প্রিয় দর্শক এই যে জুতাগুলো আছে এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা করে হাজার মডেলের জুতা পেয়ে যাবেন 200 টাকা করে আমি এই যে দেখাই কালেকশনগুলো দেখাই তারপরে বুঝতে পারবেন দেখেন প্রচুর মডেল আছে এই জুতা পেয়ে যাবেন 200 টাকা করে তারপরে আমি যদি আরেকটা মডেল দেখাই এই জুতাগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুশো টাকা করে এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকান আছে কালেকশন গুলা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে আপনারা যারা নিতে চান স্ক্রিনে যে মোবাইল অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের ষোষট্টি জেলা ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুলা জুতাগুলো পাঠিয়ে থাকে আপনারা যারা নিতে চান নিতে পারবেন মাত্র দুশো টাকা করে আপনাদেরকে একটু হালকা আমি আইডিয়া দিচ্ছি দেখেন মাত্র দুশো টাকা করে লোটো লোটো মাত্র দুশো টাকা পাইকারি নিতে পারবেন এই একটা জুতা আছে এই জুতোটাও নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে অসংখ্য কালার আমি একটা একটা করে দেখাচ্ছি কিন্তু এক একটার সাথে তিনটা করে কালার আছে তিনটা করে মডেল আছে এটা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে এইরকম ডিজাইনের অভাব নাই মডেলের অভাব নাই এই একটা মডেল আছে দেখেন চকচক করে এই জুতাটাও পাইকারিতে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে আহ তারপরে আমরা কোনটা দেখবো তারপরে প্রিয় দর্শক এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবে মাত্র দুশো টাকা করে তারপরে আমি এই একটা মডেল দেখাবো এই একটা মডেল আছে এটাও আছে দুশো টাকা করে অসংখ্য মডেল দেখেন এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবে মাত্র দুশো টাকা করে তারপরে আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মডেল এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকায় কত নেবেন আপনারা কত নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে মাত্র দুশো টাকা করে এই পেয়ে যাবেন এর কি জুতা বলে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও যাবেন মাত্র দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও স্লাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে এখানে কতগুলো জুতা আছে ভাইয়া অনেক ডিজাইন আছে প্রায় এখানে পাঁচশো মডেল আছে পাঁচশো মডেল আছে এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা আপনারা যারা আসলে স্লাইস নিয়ে ব্যবসা করেন বা ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়াদের এই দোকানে চলে আসবেন এই যে জুতাগুলো এই পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে অসংখ্য স্লাইস আছে দেখেন একটা একটা করে দেখাচ্ছে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে এইরকম মডেলের অভাব নাই ডিজাইনের অভাব নাই তারপর আমি একটু পাশাপাশি দেখেন হাজার মডেলের চামড়ার জুতা হাজার মডেলের চামড়ার জুতা ভাইয়ারা নিচে রাখছে

দেখছেন হাজার মডেলের জুতা আছে এখানে বেছে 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 আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আর এই যে জুতার এই একটা মডেল আছে এডোনার দুশো দশ টাকা তারপরে এই একটা মডেল আছে এই যে এই মডেলটা এই মডেল নিতে পারবেন আপনি কত দুশো পঞ্চাশ টাকা তারপরে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন নিউ কালেকশন পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা করে পাইকারি দেখেন আমি যদি দেখাতে চাও দেখাইতে চাই তাও তিন চার ঘন্টা সময় লাগবে সব তো দেখানো সম্ভব না একটু আইডিয়া দেবে ভাইয়া ভাইয়া বলছে স্লিপার আছে ভাই কত দেখছি দেখছি তারপর এই যে একটা মডেল আছে দেখেন এই মডেলটাও পেয়ে যাবেন দুইশো দুইশো টাকা এরকম কালার অভাব নাই ডিজাইনের অভাব নাই প্রচুর মডেল আছে এই একটা মডেল আছে এইটাও পেয়ে যাবেন দুইশো টাকা করে এইটাও পেয়ে যাবেন দুইশো টাকা করে তারপর এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে প্রিয় দর্শক আসলে ভাইয়ার এখানে যদি জুতা দেখাতে চায় তিন চার ঘন্টা সময় লাগবে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকা করে এখানে মনে হয় এক হাজারের উপরে এক হাজার উপরে মডেল আছে ভাইয়ার এই দোকানে এখান থেকে আপনারা বেঁচে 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 এই কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন এই যে দেখেন দেখছেন ডিসপ্লে পুরাটা দোকানে হাজার মডেলের জুতা আছে এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন যদি আমি একটু এদিকে দেখাই এই যে দেখতে পাচ্ছেন এই দোকানে ওনার ভাইয়া খুব ব্যস্ত তারপরও এখানে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে তারপরে এগুলা কি স্লাইস বলে নাকি স্লাইস এই দেখেন এখানে হাজার মডেলের স্লাইস আছে ছয় নয় না কত করে একশো আশি টাকা করে তারপরে এই একটা মডেল আছে বাচ্চাদের ছয় নয় একশো আশি করে নিতে পারবেন একশো আশি করে এরকম এক কালেকশন আছে তারপর আমি যদি এখান থেকে দেখাই এটা হলো বড় মাল এই মালটা হলো বড় মাল দুশো পঁচিশ টাকা দুশো পঁচিশ টাকা তারপর অন্য একটা মডেল দেখেন আমাদেরকে তারপরে এই একটা মডেল আছে প্যাকেটিং করা নিউ প্যাকেটিং করা দুশো টাকা তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা তার মানে এখানে যদি আমি দেখাতে চাই এক দেড় ঘন্টাও শেষ হবে না দাম হবে হবে না দেখান শেষ হবে না তারপরে একটু যদি আমি চামড়া কালেকশন দেখাই দেখেন চামড়া কালেকশন একটু দেখাই সব জুতা তো দেখাতে পারবো না কারণ দেখাতে গেলে অনেক সময় লাগবে আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন যে এটা হলো দুশো টাকা আমার কাছে দেন একটা একটা করে আমার দেন একটু এটা পেয়ে যাবেন দুশো টাকা করে তারপরে এটা একটু রাখেন ভাইয়া এটা রাখেন এটা পেয়ে যাবেন দুশো টাকা করে তারপরে এই একটা মডেল আছে এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকা করে ভাইয়া আমাকে এক একটা করে দিচ্ছে দুশো টাকা করে আচ্ছা প্রতিটারে কালার আছে চার পাঁচটা করে নিতে পারবেন দুশো টাকা করে দুশো টাকা করে নিতে পারবেন তারপর একটা মডেল দেখান দুশো আচ্ছা এই একটা মডেল আছে এটাও নিতে পারবেন দুশো করে দুইশো করে এই মডেল নিতে পারবেন হাজার মডেলের জুতা আছে দুইশো পঁচিশ করে আর তারপরে আছে একটু জুমকা সিস্টেম একটু পেয়ে যাবেন তিন মাসের গ্যারান্টি এরকম অসংখ্য কালার অসংখ্য ভাইয়ার দোকানে আছে যার মডেলের স্লিপার তিন মাসের ফুল গ্যারান্টি তাই না ভাইয়া তিন মাসের ফুল গ্যারান্টিতে এই স্লিপার গুলা পেয়ে যাবেন কত করে একশো টাকা করে আচ্ছা তিন মাসের একটু ভালো মানে অন্য জায়গায় কিন্তু আরো কম দামি জুতা আছে কিন্তু ওনারা না ওনাদের একটু মানসম্মত একটু ভালো জুতা রাখে ভালো স্লিপার রাখে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আমাকে একটা দেন হাতে এই যে দেখেন স্লিপারটা একটু ধরে দেখাই এই জুতাগুলো পেয়ে যাবেন একশো টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে হাজার মডেলের স্লিপার ভাইয়ার এই দোকানে পেয়ে যাবেন মাত্র একশো মাত্র একশো টাকা তারপরে এই একটা জুতা আছে এই একটা জুতা দেখেন এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা তিন মাসের ফুল গ্যারান্টিতে একশো টাকা পেয়ে যাবেন দেখেন প্রতিটা মালে চার পাঁচটা কালার আছে এই জুতা গুলো পেয়ে যাবেন একশো টাকা করে একটু ভালো মানের জুতা যারা নিতে চান বাইয়ারে এই দোকানে চলে আসতে পারবেন মাত্র একশো টাকা করে আহ তারপরে এই যে দেখেন উঁচাই দেখছেন অনেক উঁচা জুতা দেখে কিন্তু পাওয়া যায় কিন্তু না এটা উঁচা এবং ভালো মানের জুতা এই পেয়ে যাবেন মাত্র একশো টাকা জি ওগুলা কম দামি জুতা ভালো না আপনারা যদি একটু ভালো মানের জুতা খোঁজেন অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন একশো টাকা করে তারপরে দেখেন এখানে কালারের অভাব নাই ডিজাইনের অভাব নাই প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে আপনাদেরকে যদি দেখাইতে চাই তিন ঘন্টা সময় লাগবে তাও শেষ হবে না তারপরে এখানে কিছু চামড়া মডেল আছে এই যে চামড়া মডেল গুলা

একটু ভালো মানের তিন মাসের ফুল গ্যারান্টিতে এই জুতা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা মাত্র দুইশো টাকা প্রতিটা জোড়ায় প্রতিটা জোড়ায় চার পাঁচটা করে কালার আছে চার পাঁচ ভার্মিস ঘরে নতুন মডেলটা পেয়ে যাবেন দুইশো টাকা মাত্র দুশো টাকা পেয়ে যাবেন তিন মাসের ফুল গ্যারান্টিতে ফেন এই যে দেখেন এই জুতা পেয়ে যাবেন এই জুতা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র দুইশো দশ আচ্ছা দুশো টাকা মাত্র ২১০ টাকা পেয়ে যাবেন তিন চারটা কালার আছে এটা কেন হাজার মডেলের জুতো আছে চামড়ার হাজার মডেলের জুতো আছে ওই জুতো গুলা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কোথা থেকে বার্মিস গড়ের থেকে আচ্ছা প্রিয় দর্শক দেখেন এই একটা মডেলই একটা ডিজাইন আছে এটাও পেয়ে যাবেন একশো ষাট টাকা একশো ষাট টাকা এই জুতাটাও পেয়ে যাবেন দর্শক মধ্যে দেখেন সু জুতা চলে আসছে শীতকালীন দুইশো দশ টাকা ভাইয়া বলছে এই জুতা পেয়ে যাবেন দুইশো দশ টাকা দেখছেন হাজার মডেলের দুটা পাবেন বার্মিজ ঘরের একটা মডেল আছে এই মডেলটা পেয়ে যাবেন এটা হইল দুশো টাকা মাত্র দুশো দশ টাকা করে এই মডেল গুলো পঁচিশ টাকা এই মডেলটা পেয়ে যাবেন তিনটা চারটা কালার আছে দুশো পঁচিশ টাকা পেয়ে যাবেন এখন চলে আসতে পারবেন বার্মিজ ঘরে মাত্র দুশো বিশ টাকা বিশ টাকা মাত্র দুশো বিশ টাকা যে কালার আছে এই কালার পেয়ে যাবেন মাত্র দুশো টাকা আচ্ছা প্রিয় দর্শক দেখেন বাচ্চাদের ছয় নয় বাচ্চাদের ছয় নয় বাচ্চাদের ছয় নয় দুশো টাকা বাচ্চাদের এই ছয় মাত্র দুশো টাকা করে কালার কালার আছে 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 না এবং ডিজাইন শেষ নাই প্রিয় দর্শক এর শেষ নয় ডিজাইনের শেষ নাই দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে আপনাদেরকে কিছু আইডিয়া দিয়ে দিছি আপনারা যারা আসলে এই ধরনের কোয়ালিটি কিনতে চান আপনারা অফিস দ্রুত বা দোকানে চলে আসবেন সবচেয়ে কম দামে পাবেন আমি মনে পঞ্চাশ ষাট মডেল দেখাইছি এখানে আছে কয়েক হাজার মডেল কয়েক হাজার মডেল আছে আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে চলে আসবেন আর যদি আপনারা না আসেন তাহলে ইমো কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো পাঠিয়ে থাকে তা আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ